নিজেকে সুখী করতে চাইলে বেশি কিছু প্রয়োজন হয় না, সুন্দর একটি মনই যথেষ্ট। আসসালামু আলাইকুম, আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিও জুড়ে থাকবেন, হয়তো আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে সকাল সকাল উঠে সকালের নাস্তাটা করছি। এর মধ্যে কিন্তু আমরা সকালে চাটাও করে নিয়েছি আর খেয়ে নিয়েছি। এখন নাস্তাটা বানিয়ে নিচ্ছি, রুটি নাস্তা। আমি কিন্তু দুইটা পরোটা আগেই বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য তেল দিয়ে, আর আমার ছেলেদের জন্য তেল ছাড়া রুটি বানিয়ে নিয়েছি। ওরা কিন্তু খেতে চায় না তেল দিয়ে, তাই ওরা তেল ছাড়াই রুটিটা খেতে পছন্দ করে। আর আজকে ডাল ভাজি বা কোনো ভাজি করব না, আজকে শুধু ডিম পোস্ট করব। তাই ভাবলাম যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে আজকে ডিমটা ভাজা করে নিই। তো আজকে হালকা পাতলাভাবেই নাস্তাটা করলাম। আর বাসায় তেমন কেউ ছিল না, আমার দুই ছেলে আর আমি ছিলাম। আজকে ওদের আব্বু নাস্তা করবে না, তো ভাবলাম যে কলা ছিল আর সালাদ দিয়ে আজকে নাস্তাটা করি, হয়ে যাবে। তো ওদেরকে ডিম পোস্ট আর সালাদ কলা দিলাম দুইটা রুটি দিয়ে, আর আমি আমার জন্য এক কাপ চা নিলাম। আসলে চাটা খেতে আমি পছন্দ করি। আর এদিকে সালাদটা নিয়েছি, আর ওদেরকে খেতে দিয়ে নিজেও এখন খেয়ে নেব। তো খেয়ে নিয়েছি। তারপরে যে কিচেনে আমি নাস্তাটা বানিয়েছি, অনেকটা ময়লা হয়ে গেছে, তেল পড়ে গিয়েছে, তো ভাবলাম মুছে নিই। আসলে আমি যখনই কাজ করি তখনই কিন্তু কিচেনটা মুছে নিই। আর আমি 2 দিন যাবৎ কিন্তু এই কিচেনে সবসময় রান্না করছি, দুপুরে, রাত্রে বা সকালে। তো তার জন্য ভালো করে একটু মুছে নিচ্ছি। কিচেনের সব সাইডই ভালো করে মুছে নিচ্ছি। আর যখন তেলের ঝাড়টা মুছছি তখনই দেখলাম যে তেল অনেকটাই শেষ হয়ে গেছে, তখনই তেলটা ভরে নিচ্ছি। আর তেলটা ভরার পরে দেখলাম যে লবণের ঝাড়ে লবণটাও শেষ পর্যায়ে ছিল, তখন লবণটাও আমি ঝাড়ে ভরে নিলাম। এসব ছোটোখাটো কাজ কিন্তু আগে করে রাখলে অনেকটাই সাহায্য হয় রান্নার সময়। এগুলো আর কি করে রাখি মাঝে মধ্যেই। তো এগুলো করতে করতে সব সাইডে গুছিয়ে নিলাম আর খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
তো রান্নাঘরটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমার বেডরুমটা গুছাবো। তো পুরানো চাদরটা তুলে নতুন আর একটা চাদর পেতে নিলাম। আসলে লাল রঙের চাদর আমার অনেক ভালো লাগে, কয়েকটাই আছে আমার কাছে। আর এই চাদরটা এতটা সুন্দর কি বলবো, অনেক সুন্দর। তো আমি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি বেডরুমটা। তো দেখতে কেমন হয়েছে কমেন্টস করবেন। মাশাআল্লাহ, চাদরটা দেখতে অনেক সুন্দর, আর আমার বেডরুমটাও অনেক সুন্দর লাগছে এই চাদরটার কারণে। তারপরে দুপুরে রান্নাতে চলে আসলাম। তো আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করব। আজকে সিম্পল রান্না, কই মাছ আর ডিম রান্না করব, তার সাথে আলুর ভর্তা। তো ভিডিও এই পর্যায়ে এসে ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ আপু ও ভাইয়ারা ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক দিবেন। যাই হোক, এখানে আমি কই মাছটা লবণ এবং মশলা দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছি। আর কই মাছগুলা আমি দু পিস করে নিয়েছি কেটে। অনেকেই বলে আমার বাসায় যারা, তারা বলে যে মাছগুলো একটু কেটে নেবেন। আসলে সকালের দিক দিয়ে আমার বাসায় লোক কমই থাকে, দুপুরে কিন্তু অনেক মানুষ, তার জন্য দুপুরে রান্নাটাও বেশি। তারপর আজকে অল্প রান্না করে নিলাম সিম্পলভাবে। আর যখন রান্নার সুবিধার জন্য আমি এক কেতলি গরম পানি করে নিলাম, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ভালো করে মশলাটা কষিয়ে আমি কাঁচামরিচের ফালি দিয়ে ভালো করে কষিয়ে এখন সবজিটা দিয়ে দিব। সবজিটা ঢেকে ঢেকে আমি আজকে তরকারিটা রান্না করে নিব। তো কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লাগে কোনো কাজকর্ম কোনো দিক থেকে অবশ্যই একটি লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্টস করবেন।
তো তরকারিটা আমার এই পর্যায়ে হয়ে গেছে। তখন দিয়ে দিলাম ভাজা মাছগুলা, দিয়ে একটু রান্না করে ভাজা জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করে নেব। আমি কিন্তু সব রান্না দেখালাম না, তরকারি রান্নাটা অল্প করে দেখিয়ে দিলাম। আজকে ধনিয়া পাতা দেব না, আজকে শুধু ভাজা জিরের গুঁড়ো দিয়েই এই রান্নাটা করে নেব। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। অফ ক্যামেরা আমি ডিম রান্না করে নিয়েছি আর আলুর ভর্তা করে নিয়েছি। আসলে আলুর ভর্তাটা আমার ছেলেরা খুব পছন্দ করে, আসলে বাসার সবাই পছন্দ করে। তো কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।